ভারতের পশ্চিমবঙ্গে একটি দুর্গাপূজা মণ্ডপে নোবেলজয়ী ডক্টর মুহাম্মদ ইউনূসের মুখের সঙ্গে মিল রেখে অসুরের মূর্তি বানানো হয়েছে। এই ঘটনার খবর প্রকাশ হতেই বাংলাদেশ সহ আন্তর্জাতিক পর্যায়ে তীব্র নিন্দার ঝড় উঠেছে। ডক্টর ইউনূস, যিনি গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠা করে দরিদ্র মানুষের জীবনমান উন্নত করার জন্য কাজ করছেন, এমনভাবে উপস্থাপন করা নিয়ে মানুষ রীতিমতো ক্ষুব্ধ। সোশ্যাল মিডিয়ায় নেটিজেনরা লিখেছেন, একজন বিশ্ব মানবকে অসম্মান করা মানে গোটা মানবতাকেই অসম্মান করা। বাংলাদেশের সাধারণ মানুষ থেকে শুরু করে বিভিন্ন বুদ্ধিজীবী ও বিশিষ্ট নাগরিকরা এই ঘটনার কঠোর নিন্দা প্রকাশ করছেন। তারা বলছেন, এ ধরনের অপমানজনক কাজ একেবারেই গ্রহণযোগ্য নয় এবং ভারতের সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে এর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া উচিত। এখানে একটি প্রশ্ন হলো, আমাদের মুসলমানদের কাছে প্রিয় নবী রাসূলগণের স্থানে কখনোই কাউকে তুলনা করা যায় না। তাহলে তারা কেন তাদের পূজার অসুর চরিত্রে একজন নোবেলজয়ী ব্যক্তিকে ব্যবহার করলো? তার মানে কি তাদের পূজা বা মণ্ডপে যাকে তাকে অসুর কিংবা দেবতার জায়গায় বসিয়ে দেওয়া যা? এটা কেমন ধর্মীয় দৃষ্টিভঙ্গি? এ প্রশ্ন এখন অনেকের মনেই ঘুরপাক খাচ্ছে। বিশ্বব্যাপী মানুষের জন্য কাজ করা একজন নেতাকে এভাবে দেখানো শুধু একজন ব্যক্তির প্রতি আক্রমণ নয়, মানবতার মূল নীতি ও মূল্যবোধের প্রতি আক্রমণ হিসেবেও ধরা হচ্ছে। এই ঘটনার বিরুদ্ধে বাংলাদেশ সহ অনেকেই ঐক্যবদ্ধভাবে প্রতিবাদ জানাচ্ছেন। সম্মানিত দর্শক, এই ঘটনাটি আপনারা কিভাবে দেখছেন অবশ্যই কমেন্টসে লিখে জানাবেন, আর এই ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।